সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের তার নিজ হাতে তৈরি করা আল্লামা সাঈদী ফাউন্ডেশন সম্পর্কে। তার এ বিশাল ফাউন্ডেশনের মধ্যে তিনি কি কি তৈরি করে গেছেন তার একটা বিবরণ আমরা আজকের ভিডিওতে তুলে ধরব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুই ফেব্রুয়ারি উনিশশো চল্লিশ সালে সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন এবং চোদ্দই আগস্ট দু হাজার তেইশ সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন ইসলামিক পণ্ডিত, বক্তা এবং রাজনীতিবিদ, প্রাক্তন সংসদ সদস্য। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুর প্রতিষ্ঠা করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাউন্ডেশনের মধ্যে তিনি উনিশশো সাতানব্বই সালে দুইতলা বিশিষ্ট একটি জামে মসজিদ নির্মাণ করেন। তিনি এই সুবিশাল মসজিদটির নামকরণ করেন বায়তুল হামদ জামে মসজিদ। এই সুবিশাল মসজিদটি দুইতলা বিশিষ্ট হওয়ায় এটাতে দুই হাজার মুসল্লি জামাতে সালাত কায়েম করতে পারে। মসজিদের ভিতরের অংশের চারিপাশে সাদা টাইলস দিয়ে মোড়ানো। আর এটা হলো সেই জায়গা যেখানে দাঁড়িয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মসজিদের মুসল্লিদের ইমামতির দায়িত্ব পালন করতেন। এই সুবিশাল মসজিদের ডান পাশে মুসল্লিদের উজুখানার ব্যবস্থা করা আছে। সাঈদী সাহেবের হাতে নির্মিত এই মসজিদে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মুসল্লি সালাত কায়েম করতে আসে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের হাতে নির্মিত মসজিদে সালাত কায়েম করতে আসা মুসল্লিদের গাড়ি পার্কিংয়ের জন্য মসজিদের সামনে সুব্যবস্থা আছে।
এবং মসজিদের বাম পাশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তার পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। মসজিদের ডান পাশ বরাবর তিনি একটি সুবিশাল আলিয়া মাদ্রাসা স্থাপন করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের আলিয়া মাদ্রাসার একটু পাশেই তার সেই সুবিশাল এতিমখানাটি অবস্থিত। তার এই সুবিশাল এতিমখানা সম্পর্কে আমরা কিছু কথা শুনে আসি।
এখন এই এতিমখানায়, সাঈদী সাহেবের এতিমখানায় কতজন মতন এতিম থাকে?
এখন বর্তমানে কতজন আছে?
মানে অনুমানিক কিরকম থাকবে আর কি?
এই সাত সাইজের মতো,
একশো মতো। এই এক এই একশো জনের ওনার চারশো চারশো লোক।
একশো না, সাত সাইজের মতো, চারশোর মতন, চারশোর মতন আছে মানে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের পরবর্তী নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।